এবারে চেংরা বেংরা, তোমরা সগলি কেঙ্কা আছো? আমি আজকে বগুড়ার আলু ঘাটি আনদুম, তার জন্য আমি কয়টা পত্তের বোটা ছেড়ে নিই, বুঝতে পারে চেংরা মেরা? তারপরে আমি পেঁয়াজের খোসা তুলে ফেলে দিই। আজকে এই নাম করা সালুন আন্দুমু দেখে দুটো পেঁয়াজ লিছি আর আটটা দশটা পত্তে লিছি। আর এদের হলো উত্তরবঙ্গের সেই বিখ্যাত আলু ঘাটি। এখন আমি পেঁয়াজ মরিচগুলো ঘেঁষা ঘেঁষ মেরে দিনু। আজকে গরুর গোস্ত দিয়ে আলু ঘাটমু, তার জন্য গরুর গোস্ত লিছি আদিশার। কল্পিনে ধুয়ে লোয়ার জন্য গাবলা ঢেলে নিলাম। আহা, সিনের গোস্ত সেই স্বাদ লাগবে। আমরা বিদেশ থাকি, পেঁয়াজ করতে ভাজে পোষানোর সময় নাই, তার জন্য বিদেশের যত ময় মশলা আছে একসাথে দিয়ে পাক তুলে দিই। এখানে দেখলেন পড়তে পেঁয়াজ, মশলা, গরম মশলা সব দিলাম। এখন একসাথে মেখে দিয়ে জাল দেওয়া শুরু করবো। জিরে, দারচিনি, তেজপাতা সব দেওয়া শেষ। এখন অল্পিনে নুন দুমু আর তেল দুমু, দিয়ে সেই একটা মাখন দুমু, মাখে তুলে দুমু। মাখে দিচ্ছি একেবারে কষা কষা করে, লুটপুটো করে মাখে দিয়ে তুলে দেবো। যে হতে আলু ঘাটি, তার জন্য আলু সেদ্ধ দিন। পাঁচটা ছয়টা আলু একবারে কাটে দিয়ে পাতিলের মধ্যে গরম পানি দিন, দিয়ে জাল দেওয়া শুরু করব।
আলু সেদ্ধ হলে একটু পরে আলু সেদ্ধ হলে নামিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার হালকা করে না ছিলে নিনু, দিয়ে হালকা করে গোলামু। আলুতে সেলা শেষ, এবার হালকা করা জমানো। ওই দিক যে গোস্ত তুলে দিয়ে আসছিলাম হাসিলের ওপর, ওই গোস্ত মধ্যে মধ্যে লাগিয়ে দেওয়া লাগবে, যাতে গোস্তর স্বাদ আসে। মাঝে মধ্যে লাগিয়ে দেওয়া লাগবে, কষান লাগবে, তাহলে সেই স্বাদ লাগবে। যত বেশি কষান লাগবে, কষা কষানো হবে তত বেশি স্বাদ লাগবে। এবার আরেকটা পারলে পেঁয়াজ ভেজে নেওয়া লাগবে, যে পারলে তা আলু ঘাটি দেবো, রসুন জিরে সাথে অল্পিনে মশলা ভেজেলে তার মধ্যে আলু ছেড়ে দেওয়া লাগবে। এবার ভাজা পেঁয়াজের মধ্যে জিরে দিন, এখন অল্পিনে গরম মশলা দিব, হলুদ দিব, লবণ দিব হালকা করে, তারপরে না লাগিয়ে দিন। এখন এর মধ্যে অল্পিনে পানি দিন, পানিতে ঢেকে দিন, অল্পিনে কষান হলে তার মধ্যে আলু দিন। এখন আলু ছেড়ে দিন, দিয়া সুন্দর করে নাড়ে দেয়া দশ মিনিট রেখে দিন। সুন্দর করে কষে তারপরে তার ভিতর মাংস ছেড়ে দেওয়া লাগবে। অল্পিনে পানি দিব যাতে আলু লাগে না ধরে, তখন হালকা করে কষে নিই।
এবার আলু কষান হয়ে গেলে তার মধ্যে গোস্ত দেওয়া লাগবে। অল্পিনা কাঁচামরিচ দিলাম দুইটা তিনটা, যাতে স্বাদ বেশি লাগে। এখন অল্পিনা কষলে এর ভিতর মাংস ছেড়ে দেওয়া লাগবে। মাংস ছেড়ে দিলেই দশ মিনিট রাখলেই বাস উত্তরবঙ্গের আলু ঘাটি হয়ে যায়। এখন অল্পিনা গোস্ত দেব। আমার আলু কষান শেষ, এখন গোস্ত কষানগুলো এর মধ্যে দেওয়া লাগবে। এখন দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিশেল করা লাগবে, একসাথে মিশেল করে অল্পিনা পানি দিয়ে আর অল্পিনা জাল দিলেই হয়ে যাবে বগুড়ার আলু ঘাটি।